ময়মনসিংহের ভালুকায় এবার কাঁঠালের বাম্পার ফলন হলেও প্রচণ্ড গরমে ক্রেতার অভাবে বাজারে দেখা দিয়েছে চরম মন্দাভাব। মাঠে বাগানে ঝুলছে পরিপক্ক কাঁঠাল, কিন্তু বিক্রির জন্য বসে থাকা ব্যবসায়ীদের মুখে হতাশা।
এবছর কাঁঠালের দাম অনেক কম, কারণ এবছর অনেক গরম বেশি, এই কারণে কাঁঠালের দাম অনেক কম।
রোদ্রের চাপের জন্য এই কাঁঠালের বাজারটা একটু কম, তুলনামূলকভাবে অনেক কম রোদ্রের চাপের জন্য আর কি।
দাম।
অত বৃষ্টি বাদলা থাকলে অত একটু খাইতো, একটু দাম বেশি হইতো, কিন্তু রোদ্রের জন্য এই দাম কম।
ভালুকা, ভরাডোবা এবং সিডস্টোর বাজার ঘুরে দেখা গেছে, কাঁঠাল তোলা হলেও বিক্রি নেই, পাইকারদেরও আগ্রহ নেই এবছর।
পচনশীল জিনিস, এটা বেশি দিন রাখাও যাবে না। তো এটা প্রচুর কাঁঠালে বৃষ্টির কারণে কাঁঠাল অনেক ভালো হয়েছে, অনেক বড় হয়েছে, অনেক সুন্দর কাঁঠাল হয়েছে। অনেক বড় বড় সুন্দর কাঁঠাল হওয়ার পরেও বর্তমানে আপনার কাস্টমার খুবই কম।
বাজার বিশ্লেষকদের মতে, ফলন ভালো হলেও সময় মতো বিক্রি না হওয়ায় কাঁঠাল নষ্ট হওয়ার আশঙ্কা বাড়ছে। এতে করে চাষিরা বড় ক্ষতির মুখে পড়ছেন।
প্রচন্ড গরমের কারণে কাঁঠালের বাজারটা কম। কাঁঠাল তো গরমের সময় খায় কম, যে কারণে কৃষক ওরকম মূল্য পাচ্ছে না। আর পাশাপাশি কাঁঠাল যদি সংরক্ষণ করা সম্ভব হইতো, সংরক্ষণাগার থাকতো, তাহলে সবচেয়ে ভালো হইতো। তার কারণে যে কোনো মুহূর্তে সংরক্ষণ করে বিক্রি করা যাইতো।
উপজেলা কৃষি অফিসের তথ্য মতে, ভালুকা উপজেলায় এবার কাঁঠালের উৎপাদন খুব ভালো হয়েছে। প্রায় তেতাল্লিশ হাজার নয়শো মেট্রিক টন উৎপাদন ধরা হয়েছে। আটত্রিশশো পঁচাশি হেক্টর জমিতে কাঁঠাল চাষ হয়েছে। কৃষক এবং ব্যবসায়ীরা বলছেন, ভালুকায় কাঁঠাল সংরক্ষণের কোনো হিমঘর নেই, থাকলে কিছুটা হলেও ক্ষতির হাত থেকে রক্ষা পাওয়া যেত।
আর একটা সংরক্ষণ করার মতো ব্যবস্থা থাকলে তাহলে কৃষকের জন্য এবং আপামর জনতার জন্য সুবিধা হইতো।
বাজারে কাঁঠাল কম আসে এবং প্রচন্ড রোদ, এই রোদে কাঁঠাল খায় না গরমের জন্য। এরপর হলো যে যাতায়াতের ব্যবস্থার কারণে ভিতরে চলে যায়। এখানে অনেক আছে, খাজনা আছে, লেবার আছে। আবার এটা এই সরাসরি গাড়ি নিয়ে চলে যায় বাগানে, বাগান থেকে এক খরচে তারা সরাসরি জায়গায় নিয়ে যায়। এই কারণে বাজারে কাঁঠাল খুব কম আসে।
ভালুকা উপজেলায় দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে প্রায় তিনশো পঁচাশি হেক্টর জমিতে কাঁঠালের আবাদ হয়েছে। তো অনুকূল আবহাওয়া থাকাতে এবার কাঁঠালের ফলন আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। প্রায় তেতাল্লিশ হাজার নয়শো মেট্রিক টন ধরা হয়েছে উৎপাদন। এছাড়াও ভালুকায় বিভিন্ন রকমের জাতের কাঁঠাল আছে, রসা, আধা রসা, খাজা এবং আমরা ইতিমধ্যে বারো মাসি কাঁঠাল বা বাড়ি কাঁঠাল এক আবাদের জন্য চেষ্টা করছি। এছাড়াও আমাদের ডাকাতিয়া ইউনিয়নের কাতলামারি ব্লকে আমরা কিছু জমিতে কিছু গাছ নিয়ে যে গুড এগ্রিকালচার প্র্যাকটিস ফলো করে কাঁঠাল আবাদ করার চেষ্টা করছি বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের সহায়তায়, যেন সেই কাঁঠাল দেশের বাইরে রপ্তানি করা যায়। তো কৃষকদের একটা অনেকদিন যাবৎ একটা দাবি হচ্ছে যে কাঁঠাল যেন সারা বছর প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে কাঁঠালটাকে বিভিন্ন রকমের চিপস এবং অন্যান্য খাবারে যুক্ত করা যায়, সেই জন্য তারা অনেকদিন যাবত দাবি করে আসছে। এইভাবে করতে পারলে আসলে কাঁঠালের অনেক ভালো একটা দাম কৃষকরা পাবেন।
গরম না কমলে এবং সরকারি সহায়তা না পেলে এই বাম্পার ফলনও এবার রূপ নিতে পারে চরম হতাশায়।